সম্পূর্ণ ফ্রিতে গিফট করে দেবো ইনশাআল্লাহ।
বন্ধুরা,
আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। কে কোন প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা অলরেডি আপনারা সকলেই আমার হাতে দেখে আশা করছি বুঝতে পারছেন। সো আজকে হচ্ছে গিয়ে টি থার্টি এই প্রোডাক্টটি নিয়ে চলে আসলাম। সো এইটা আশা করছি প্রোডাক্টটি আপনারা যারা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট চান সো তারা নিবেন এই প্রোডাক্টটা আশা করছি আমি। তার কারণ কেন সেটা ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব এই ভিডিওটির মাঝখানে।
এই
তো তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময়ের মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। তাহলে চলুন প্রথমে আর দেরি না করে এই প্রোডাক্টটি আনবক্সিংটা করা যাক। ভালো কোয়ালিটি tws চাচ্ছেন, সো অল্প বাজেট, আসলে অল্প বাজেটে কিন্তু ভালো কোয়ালিটি টিডাব্লিউএসগুলো পাওয়া একটু কম যায়। সো আপনার যাদের একটু বাজেট ভালো সো তাদের জন্য হচ্ছে কি এই প্রোডাক্টটি একদম খুব সুন্দর একটি tws. আমি একটু এটা খুলে দেখান, এতে বুঝতে পারবেন না। এই দেখেন ভাই, ডিজাইনটা এত সুন্দর সেটা হয়তো বা বলে বোঝাতে পারবো না আমি আপনাদেরকে। দেখছেন একদম ছোট্ট, ঠিক আছে, যে একেবারে ছোট্ট, মনে হবে হচ্ছে কি হাতের কোথায়, দেখছেন এই এক আঙ্গুলও হয় না। সো এত ছোট একটি tws. যারা হাই কোয়ালিটির প্রোডাক্ট চান ভাই, একটা জিনিস সবসময় মনে রাখবেন, প্রাইস যত বাড়বে কোয়ালিটি অত হাই হবে, আর হাই যত কোয়ালিটি হবে জিনিস অত ছোট হয়ে আসবে। সো আশা করছি এই দেখেন এটা বুঝতে পারছেন যে কতটা ছোট। তো যারা ছোটোর মধ্যে চাচ্ছেন একদম ক্যারি করা ইজি, সো একটু আর হাই কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন সো তাদের জন্য হচ্ছে কি এই প্রোডাক্টটি। আর এই প্রোডাক্টটি আমরা আপনাদেরকে দিচ্ছি তিন মাসের ওয়ারেন্টি। তিন মাসের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় সেটা আমাদেরকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ ওই সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর যদি দেখি না কোনো ধরনের সমস্যাটি সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে নতুন আরেকটি প্রোডাক্ট পাবেন। এটা তিন মাসের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। সো এই ফার্স্ট আমরা আমাদের স্বপ্নের গ্যাজেটে ওয়ারেন্টি দিয়ে কোনো প্রোডাক্ট সেল করতেছি। যদি প্রোডাক্টটি ভালো না হতো আমরা কখনোই কিন্তু আসলে কোনো প্রোডাক্টের ওয়ারেন্টি দেই না, যেহেতু চায়না প্রোডাক্ট। সো আর আমাদের এই প্রোডাক্টটা ওয়ারেন্টি দিয়ে সেল করতেছি আমরা, কারণ এই প্রোডাক্টের আমার কাছে মনে হয়েছে সবথেকে হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট, সবথেকে বলবো না, মিড রেঞ্জের মধ্যে হাই কোয়ালিটি। সো এইটার প্রাইস কিন্তু অনলি এক হাজার বিশ টাকা। সো এক হাজার বিশ টাকা হলে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি সহ। নিঃসন্দেহে এই প্রোডাক্টটি দুই থেকে তিন বছর ইউজ করবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। দুই থেকে তিন বছর আপনি ইউজ করতে পারবেন যদি কোনো ধরনের আছাড় না দেন অথবা একেবারে পানিতে কোথাও যদি ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু নষ্ট হওয়ার চান্স রয়েছে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ না, হ্যাঁ, এমনিতে পানি ছিটা ফোটা লাগলে কোনো ধরনের সমস্যা হবে না। যদি আপনি এটাকে এক ঘন্টা দশ মিনিট বিশ মিনিট একটানা ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে নষ্ট হওয়ার চান্সটা হান্ড্রেড পারসেন্ট। সো আশা করছি বুঝতে পেরেছেন। এটার মধ্যে হচ্ছে কি খুবই হাই কোয়ালিটি স্পিকার ইউজ করা হয়েছে। আর এটা থেকে আপনারা চার্জিং ব্যাকআপ প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টার কাছাকাছি একটা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। তো তাহলে চলুন তারপরে হচ্ছে কি আমরা এইটাকে একটু খুলে দেখাচ্ছি আমি আপনাদেরকে।
সো প্রথমে একটু আমি দেখি বাসটা চার্জ রয়েছে কিনা, যেহেতু ইনটেক প্রোডাক্ট এই মাত্র আপনাদের সামনেই খুললাম আর কি। সো হ্যাঁ, চার্জ আছে এটার মধ্যে দেখতে পাচ্ছি আমরা হান্ড্রেড পার্সেন্ট চার্জ রয়েছে। সো এই চার্জটা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে। তার কারণটা একটু বলে দেই, এটা ইনটেক যে চার্জটা দেওয়া রয়েছে এটা কিন্তু আসলে ওরা ওইভাবে শুধুমাত্র চেক করার জন্য ব্যাটারিটা লাগায় লাগায় শুধু চেক করে দেন তারপর হচ্ছে গিয়ে এটার সাথে সাথে দিয়ে দেয়। আর এটা কিন্তু এই যে যখন চার্জটা জিরো হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট চার্জ করবেন, দেন তারপর হচ্ছে গিয়ে ইউজ করবেন। তাহলে দেখেন কত দ্রুত সময় চার্জটা নামতেছে। সো এটা আমি প্রথমে বলছি এই কথাটা। তারপরে যদি কোনো ধরনের এই বক্স থেকে আপনি মিনিমাম দুইবার থেকে তিনবার চার্জ করতে পারবেন এই প্রোডাক্টটি, সর্বনিম্ন আমি বলে দিলাম দুইবার চার্জ করতে পারবেন এই প্রোডাক্টটি থেকে, কারণ এটার মধ্যে তিনশো এমএইচের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এই ছোটো বার্স দুইটার মধ্যে হচ্ছে গিয়ে আশি সরি চল্লিশ এমএইচ করে ব্যাটারি ইউজ করা হয়েছে। সেক্ষেত্রে দুইটা যদি আপনি দুইবার চার্জ করেন একশো ষাট এমএইচ, আবার এখানে চার্জ কিছুটা নষ্ট হয় যখন এই দুইটা চার্জ হয়। সো আপনি মিনিমাম আমি দুইবার বললাম দুইবার আপনি চার্জ করতে পারবেন। টোটালি আপনি একটানা বারো ঘন্টার মধ্যে আপনি মিউজিক প্লে করতে পারবেন। সেটা কীভাবে একটু বলে দেই, আপনি দেখবেন প্রোডাক্টটিতে জিরো পার্সেন্ট চার্জ রয়েছে, তখন আপনি চার্জে লাগাবেন, এইটাও হান্ড্রেড পার্সেন্ট হবে, এইটাও হান্ড্রেড পার্সেন্ট হবে। সো এই এই যে দেখেন উনপঞ্চাশের পরে কিন্তু আর নামতেছে না, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলতে বলতেছিলাম, তো তখন হচ্ছে কি এই দুইটাও একশো পার্সেন্ট চার্জ হবে এবং এইটাও একশো পার্সেন্ট চার্জ হবে। তখন হচ্ছে গিয়ে আপনি যদি খুলে ফেলেন একশো পার্সেন্ট হলে এটা আপনি চার ঘন্টা ইউজ করতে পারবেন, মিনিমাম আমি ধরলাম তিন ঘন্টা ইউজ করতে পারবেন। তারপর আবার তিন ঘন্টা ইউজ করবেন, আবার বক্সে বসায় দিয়ে, তাহলে হয় কত ছয় ঘন্টা। তারপর আপনি যদি আরেকবার দিতে পারেন, মানে দুইবার যদি বক্স থেকে দিতে পারেন তাহলে নয় ঘন্টা আপনি নিশ্চিন্তে থাকতে পারছেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল ইউজ করেন তাহলে আরও ডাবল সময় আপনি ব্যাকআপ পাচ্ছেন। সো আশা করছি বুঝতে পারছেন। আর এটা যেহেতু ছোট একটি জিনিস, তো আর এইটা আমার কাছে মনে হয়েছে যারা একদম ছোটোর মধ্যে চাচ্ছেন ক্যারি করা একদম ইজি ভাই না। এই দেখেন এটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট। সো ট্রান্সপারেন্ট হওয়ার কারণ হচ্ছে কি ভিতরে কী আছে না আছে সেটা সম্পূর্ণটাই দেখা যাচ্ছে। সো যাই হোক, জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এটার প্রাইস পড়বে অনলি এক হাজার বিশ টাকা, তিন মাসের ওয়ারেন্টি সহ পাচ্ছেন আপনারা এটা আমাদের কাছে এক হাজার বিশ টাকায়। সো নিশ্চিন্তে আপনি এই প্রোডাক্টটি দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন। ছোটখাটো সকল ধারণাই আমি আপনাদেরকে বলেই দিয়েছি। সো আশা করছি বুঝতে পেরেছেন। যদি প্রোডাক্টটির প্রয়োজন হয়ে থাকে তাহলে এখনই অর্ডার করে ফেলুন আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে অনলি এক হাজার বিশ টাকা। তো এটার সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে ছোট্ট একটা ধারণা দিয়ে দিই আমি আপনাদেরকে। এটা সাউন্ড কোয়ালিটি হচ্ছে গিয়ে আপনারা যারা একদম হাই বেস লাভার আছেন তাদেরকে আমি এই প্রোডাক্টটির সাজেশন দিব। তার কারণ হচ্ছে কি এটা খুবই বেস দিতে পারে। আর এটা connectivity Bluetooth five point three use করা হয়েছে, এটার মধ্যে কানেক্টিভিটিটা খুবই স্ট্রং। এখানে একশো কমেন্ট যদি আমাদের এই ভিডিওটি কমপ্লিট হয় তাহলে আমরা যে কোনো একজন ভাগ্যবান বিজয়ীকে এই যে এই সম্পূর্ণ ফ্রিতে গিফট করে দেবো ইনশাআল্লাহ, এই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। সো আর দেরি না করে এখনই হ্যাঁ গিভওয়েটিতে অংশগ্রহণ করে ফেলুন অ্যান্ড ফ্রিতে প্রোডাক্টটি জিতে নিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।